100% এই রোগ থেকে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করে 15 থেকে 20 মিনিট পর্যন্ত আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। এই সময় যে কমে গিয়েছে সেটি ফিল আপ হয়ে যাবে। স্ত্রী সহবাসে টাইমিং কেন কমে যায়, অর্থাৎ সময় বা ডিউরেশন, যতক্ষণ সময় আপনি মেলামেশা করবেন এই সময়টা কেন কমে যায়, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমি ডাক্তার Al Mahmud Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। স্ত্রী সহবাসে আপনাকে অবশ্যই নির্দিষ্ট একটি সময় আপনাকে স্টে করতে হবে। নির্দিষ্ট একটি সময় কমপক্ষে 10 থেকে 15 মিনিট সময় আপনি আপনার স্ত্রীকে দিবেন। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, আর এই সময় আপনাকে দিতে হবে। তা না হলে দাম্পত্য জীবনে আপনি সুখ শান্তি অনুভব করতে পারবেন না। আর এই দাম্পত্য জীবনে যদি আপনি শান্তি অনুভব করতে চান, পরিপূর্ণ আপনার স্ত্রীকে স্যাটিসফাই করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। সো বুঝতেই পারছেন ভিডিওটা কতটা বেশি গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখুন। আমাদের চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। তাহলে করে যেটি হবে, পরবর্তীতে নতুন নতুন যে স্বাস্থ্য পরামর্শমূলক টিপস, যে আপডেটগুলো নিয়ে আমি ভিডিওতে আসবো বা লাইভে আসবো, সে ভিডিওগুলি আপনার কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সহবাসে সময় কমে যাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে অল্প বয়সে বা উঠতি বয়সে বা যুবক বয়সে অতিরিক্ত মাস্টারবেশন করার কারণ, অতিরিক্ত হস্তমৈথুন করার কারণ, ইচ্ছাকৃতভাবে আপনি অতিরিক্ত বীর্য বের করার কারণ। এক নম্বর কারণ হতে পারে আপনার এই ডিউরেশন বা সময় কমে যাওয়া। দ্বিতীয়ত কারণ হচ্ছে অতিরিক্ত স্বপ্নদোষ, অতিমাত্রায় নাইটফল বা স্বপ্নদোষ, ঘুমের মাঝে বীর্য বের হয়ে যাওয়া। 3 নম্বরে হচ্ছে যাদের প্রমেহ রোগ রয়েছে, প্রস্রাবের সাথে বা টয়লেট করার সময় যাদের ক্ষয় রোগ আছে, বীর্য বের হয়ে যায়, তাদের এই সমস্যা দেখা দিতে পারে। পুষ্টি সমৃদ্ধ খাবার না খাওয়ার কারণে এই সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ প্রতিদিনের যে আপনার পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হবে, zinc, iron, mineral, vitamin, vitamin D, এই যে বিষয়গুলো জড়িত আপনার শরীর সুস্থ থাকার জন্য, সেই খাবার যদি আপনি না খান তখন কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। মানসিক স্ট্রেসে থাকা, উৎকণ্ঠা বা ব্যাপক ডিপ্রেশনে থাকার কারণে এই সমস্যাগুলি কিন্তু হতে পারে। অনেক বেশি প্রেশারে যদি মেন্টালি আপনি ডিপ্রেশনে থাকেন, অনেক দুশ্চিন্তা করেন, অনেক শখ হয়ে যান কোনো বিষয়ে, কোনো দুঃখ দুর্দশা যদি আপনার ভিতরে কাজ করে, তখন এই সমস্যা হয়। আবার স্ত্রী সহবাস অনেক দিন পরে করার কারণে এই সমস্যা হতে পারে। এলোপ্যাথি ওয়ান টাইম কোনো সেক্সুয়াল ট্যাবলেট বা ওষুধ খাওয়ার কারণে আপনার এই ডিউরেশন কমে যেতে পারে, মিলামেশার সময় একটা সময় একেবারে কমে যেতে পারে। বড় কোনো রোগে ভোগার কারণে বা অনেকদিন অ্যান্টিবায়োটিক কোনো এলোপ্যাথি ওষুধ খাওয়ার কারণে তার সাইড ইফেক্ট হিসাবে এই সমস্যা দেখা দিতে পারে। ডায়াবেটিসের কারণে বা উচ্চ রক্তচাপের কারণে বা হার্টের সমস্যার কারণে দ্রুত বীর্যপাত বা premature ejaculation যে প্রবলেম, টাইমিং কমে যাওয়া, সেটি আপনি ফেস করতে পারেন। অতিমাত্রায় অ্যালকোহল এবং ধূমপান করার কারণে আপনার স্ত্রী সহবাসে আগ্রহ কমে যাওয়া এবং স্ত্রী সহবাসের সময় কমে যেতে পারে। দর্শক, এ থেকে পরিপূর্ণ আপনি সুস্থতা লাভ করতে পারেন। যে প্রবলেমগুলো বললাম, যে কারণগুলোই বললাম, এই কারণগুলো থেকে যদি আপনি বেরিয়ে আসতে পারেন, অর্থাৎ যেমন মাস্টারবেশন অতিরিক্ত মাত্রায় করা, সেটি আপনাকে বন্ধ করে দিতে হবে। আপনার যদি অতিরিক্ত স্বপ্নদোষ হয় তাহলে আপনার চিকিৎসা নিতে হবে। যদি আপনার প্রমেহ রোগ বা ক্ষয় রোগ হয়ে থাকে, প্রস্রাবের সাথে ধাতু ক্ষয়, বীর্য যায় বা টয়লেট করার সময় চাপ দিলে আপনার বীর্য যায়, এই প্রবলেম যদি হয় সেটির আপনার আলাদা চিকিৎসা নিতে হবে। ডায়াবেটিস, আপনার হার্টের প্রবলেম, উচ্চ রক্তচাপ, এই প্রবলেমগুলো হয়ে থাকলে আপনার সেই চিকিৎসা নিয়ে সুস্থতা লাভ করতে হবে। মনে রাখবেন, হোমিওপ্যাথিতে এর জন্য চমৎকার ঔষধ রয়েছে, যে চিকিৎসার মাধ্যমে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন। দ্রুত বীর্যপাতের সমস্যা এবং যৌন আগ্রহ যদি হারিয়ে যায় সেই প্রবলেম সমাধান হবে। লিঙ্গ উত্থানজনিত যে সমস্যা হয়ে থাকে, অনেকের যৌন চাহিদা হচ্ছে না, আবার যৌন চাহিদা আছে, মিলামেশা শুরু করার পর কিছুক্ষণ পর লিঙ্গ একেবারে নিস্তেজ হয়ে যাচ্ছে, এই প্রবলেম পরিপূর্ণভাবে আপনি প্রবলেম সলিউশন হয়ে যাবে, আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারেন। হোমিওপ্যাথিতে এর জন্য চমৎকার ওষুধ রয়েছে, যেমন স্ট্যাফিসিগ্রিয়া রয়েছে, অ্যাসিডফস রয়েছে, ক্যালাডিয়াম রয়েছে, ডামিয়ানা, অশ্বগন্ধা, অ্যাভানা রয়েছে, জিনসিং। লক্ষণভেদে এই মেডিসিনগুলি ব্যবহার করা হয়ে থাকে। অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের শরণাপন্ন হয়ে ওষুধগুলি সেবন করবেন। 100% এই রোগ থেকে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করে 15 থেকে 20 মিনিট পর্যন্ত আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। এই সময় যে কমে গিয়েছে সেটি ফিল আপ হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আশা করছি আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দূরের রোগীদের সুবিধার্থে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঔষধ পাঠানো হয় এবং সরাসরি আমাদের চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, আমাদের সারা বাংলাদেশে আর কোনোই শাখা নেই, একটি মাত্র শাখা জেলা নওগাঁ মেন শহরে, মুক্তির মোড় পার্কের সামনে khidmah homeo hall. আপনার সুস্বাস্থ্যতাই আমাদের কাম্য। ভালো থাকুন, সুস্থ স্বাভাবিক সুন্দর যৌন জীবন লাভ করুন। আল্লাহ হাফেজ।